আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। এই মুহূর্তে আন্তর্জাতিক বিশ্বে সবচেয়ে বড় দুটো খবর কি? একটি হলো, যে কোনো সময় আফগানিস্তানে আবারও মার্কিন সেনা মোতায়েন করা হচ্ছে। পাশাপাশি চীন আমেরিকাকে ঠেকাতে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আর দ্বিতীয় সর্বোচ্চ Breaking খবর কি? যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। একদিকে ন্যাটো, তারা বলেছে রাশিয়ার যে কোনো যুদ্ধ বিমান তারা ভূপাতিত করবে, আর রাশিয়া বলেছে একটি বিমানে আক্রমণ হলে তৃতীয় বিশ্বযুদ্ধ। দর্শক, এই দুটো প্রসঙ্গে সংক্ষিপ্ত এই ভিডিওতে বিস্তারিত জানাবো। প্রথমে আমরা রাশিয়া প্রসঙ্গে আসি। ন্যাটোর যারা রয়েছেন, মানে ন্যাটোর যে মিত্ররা রয়েছেন, তারা সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছেন, কারণ রাশিয়া তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। এই অভিযোগে আমেরিকাতে তাদের সকল জেনারেলদের, কয়েকশো জেনারেলকে পুরো পৃথিবী থেকে কল করে ডেকে আনা হয়েছে পেন্টাগনে, এবং সেখানে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে যে ন্যাটোকে নিয়ে রাশিয়ার বিরুদ্ধে একটা বড় যুদ্ধের পরিকল্পনা। ভালো করে খেয়াল করবেন, ন্যাটো বিষয়টির মানে ন্যাটোর আকাশ সীমা লঙ্ঘনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের পেন্টাগনে কয়েক শত, প্রায় সাত থেকে আটশো জেনারেল উপস্থিত হয়েছে পেন্টাগনে। তাদেরকে জরুরি ভিত্তিতে কল করেছে আমেরিকা এবং তাদেরকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে প্রস্তুত করা হচ্ছে। ন্যাটোর যত সদস্য রয়েছেন তারা ঘোষণা দিয়েছেন রাশিয়ার যে কোনো জেট পাওয়া মাত্র তারা ভূপাতিত করবে। আর রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যদি তাদের কোনো বিমানে আক্রমণ হয় বা যুদ্ধ বিমানে আক্রমণ করা হয় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ, এবং রাশিয়া সর্বোচ্চ প্রস্তুত। বিষয়টা ঘটল কি, ডোনাল্ড ট্রাম্প তিনি ইউক্রেন সফরের আছেন ধরেন, পাশাপাশি ন্যাটোর যারা সদস্য রয়েছে তারা এখন রাশিয়ার বিরুদ্ধে সর্ববৃহৎ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। আর তাই আমেরিকা ন্যাটোকে সম্পৃক্ত করতে তার জেনারেলদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন। এখন তাদের পরিকল্পনাটা হলো তারা কোন অ্যাঙ্গেলে যুদ্ধ করবে। ন্যাটোর মধ্যে আলোচনা চলছে যে এই আক্রমণে রাশিয়া কি পারমাণবিক অ্যাটাক করবে? তাহলে রাশিয়া যদি পারমাণবিক অ্যাটাক করে কারা আক্রান্ত হবে? রাশিয়া পারমাণবিক মোকাবেলা করতে পারবে কিনা? পাশাপাশি সম্মিলিত ন্যাটোর কাছে কত পারমাণবিক আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ বোঝার চেষ্টা করছে যে রাশিয়া আক্রান্ত হলে তারা পারমাণবিক অ্যাটাক করবে কি করবে না। সবকিছু মিলে এই মুহূর্তে পৃথিবী যে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে এটা আমরা কনফার্ম বলতে পারি। বিষয়টা হলো এখন এই বিশ্বযুদ্ধ ঠেকাবে কে?
প্রশ্ন আরেকটি আসে, ন্যাটোর অন্যতম আরেকটি দেশ হলো তুরস্ক, যার সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব আছে। এখন তুরস্ক কি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়াবে? রাশিয়া তুরস্ক যে পূর্ব থেকে বন্ধুত্ব, এই বন্ধুত্বে এটুকু বোঝা যায় তুরস্ক রাশিয়ার বিরুদ্ধে অস্ত্র ধরতে চাইবে না, কিন্তু ন্যাটোর আর্টিকেল অনুযায়ী সকল ন্যাটোকেই একসাথে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রশ্ন হলো, যদি দখলদার দেশটি কখনো তুরস্কে আঘাত করে, যেহেতু দখলদার মানে ইসরায়েল কোনো ন্যাটো দেশ না, তুরস্ক ন্যাটো, এখন দখলদাররা যদি ইসরায়েল তুরস্কে আক্রমণ করে, সেক্ষেত্রে কি আমেরিকা বা ইউরোপের বাকি যে ন্যাটো মিত্র তারা কি তুরস্ককে সেভ করতে আসবে? আসবে না। কিন্তু তুরস্ককে বাধ্য হয়ে আসতে হবে, কারণ তুরস্ক আফগানেও এসেছিল। এখন রাশিয়ার সাথে যে উত্তপ্ত পরিবেশ দেখা যাচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা রাশিয়ার পক্ষ থেকে আসছে, তাতে করে বলা যাচ্ছে যে ন্যাটো যে কোনো সময় রাশিয়ার জেটকে, যুদ্ধ বিমানকে টার্গেট করে হিট করবে, তারা ঘোষণা দিয়ে ফেলেছে। আর রাশিয়া বলেছে আমাদের কোনো যুদ্ধ বিমানে যদি ন্যাটোর কোনো দেশ আক্রমণ করে, নিশ্চিত এটা তৃতীয় বিশ্বযুদ্ধ, এখান থেকে কেউ আটকাতে পারবে না। এবং তিনি পারমাণবিক প্রকল্পগুলো বা পারমাণবিক বোমাগুলো সেট করে ফেলেছেন। গেল এক নম্বর খবর। দুই নম্বর খবরটি হল আফগানিস্তানের। আমেরিকা বলছে তারা আসবেই আফগানে এবং বাগরাম বিমান ঘাঁটি তারা দখলে নেবে। আর সঙ্গে সঙ্গে তালেবান বলছে তারা বিদেশি কোনো সেনাদেরকে তার মাটিতে, ভূখণ্ডে ঢুকতে দেবে না। আর আমেরিকা বলছে তারা ঢুকবেই। এখন কি করবেন? প্রশ্ন হলো, ইতিমধ্যে এই যে অঞ্চলটি নিয়ে এত উত্তপ্ত পরিবেশ, সেখানে চীন তার নিরাপত্তার বলয় নিতে চায়, কারণ চীন আফগানে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এখন চীন যদি এখান থেকে ফিরে যায় তাহলে পুরো মানে অর্থের এটা লোকসান হবে। তো এখন কি করণীয়? এখন করণীয় একটাই আছে, সেটা হলো চীনকে আফগানে তার আধিপত্য রাখতে হবে। কিন্তু চীনকে এখান থেকে বের করতে চায় আমেরিকা, আর আমেরিকা চীনকে টাফ টাইম দেওয়ার জন্য আফগানের এই বাগরামটি চাইছে। ইতিমধ্যে আমেরিকার হুমকির পর তালেবান সরকার আমেরিকাকে সোজা সাপটা না বলে দিয়েছে মুখের উপর যে আমরা কোনোভাবেই দেব না। তারা বলছে তুমি যদি বিনিয়োগ করতে চাও আসো, কিন্তু কোনো সেনা, তোমাদের কোনো সেনা আমি ঢুকতে দেব না। আমেরিকা বলছে তারা যে কোনো সময়, যেমন রাশিয়ার একটা তথ্য, রাশিয়ার গোয়েন্দা মাধ্যম জানিয়েছে আফগানকে, যে কোনো সময় আমেরিকা তার ট্রুপ পাঠিয়ে দিবে আফগানে, যে কোনো সময়টা ঘটতে পারে। আফগানকে সতর্ক থাকতে বলেছে। আর আফগান তার নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক। আফগান প্রয়োজনে আবারও যুদ্ধ করবে। আফগানের পক্ষ থেকে বলা হয়েছে আমরা বিশ বছরে যা করেছি প্রয়োজনে আবার সামনে আরো চল্লিশ বছর তাই করব, মানে আমেরিকার সাথে, কিন্তু আমরা অনুমতি দেব না আমেরিকাকে।
ইতিমধ্যে চীন আফগানের যিনি কি বলে প্রতিরক্ষা মন্ত্রী তাকে ডেকেছে, অর্থাৎ চীনে আমন্ত্রণ জানানো হয়েছে আফগান বা তালেবান প্রতিরক্ষা মন্ত্রীকে। বলা হচ্ছে যে তিনি এখন চীনের সাথে এই বৈঠক করবেন। পাশাপাশি যেহেতু আমেরিকা আসতেছে আফগানে একটা যুদ্ধ শুরু করতে পারে, তাই চীন তার এম কিউ নাইন যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো আছে এগুলো এখন চীন হয়তোবা আফগানকে দেবে, কারণ আফগানিস্তানে কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই। তো আমেরিকা চাইবে আকাশ প্রতিরক্ষা সিস্টেম যেহেতু নাই, তারা থার্টি ফাইভ দিয়ে বা সিক্সটিন দিয়ে তাদের যে যুদ্ধ বিমান আছে এগুলোর মাধ্যমে আফগানে হিট করতে বা বাগরাম ঘাঁটিকে আক্রমণ করতে। তো এখন চীন সেজন্য আফগানের প্রতিরক্ষা মন্ত্রীকে ডেকে নিয়ে গেছেন দ্রুত ভিত্তিতে, এবং হয়তোবা চীন আফগানকে সারপ্রাইজিং কিছু অস্ত্র দিতে পারে। এর মধ্যে কিছু ড্রোন আসতে পারে, এর মধ্যে আসতে পারে আপনার কি বলে যেটা বললাম এম কিউ নাইন, যেটি আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এখন চীন যে তাদের এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা সিস্টেম তালেবানদের দেবে, এটির মাধ্যমে আমেরিকা যদি কোনো আক্রমণ করে, সেটা মিসাইলের মাধ্যমে, যুদ্ধ বিমানের মাধ্যমে, ড্রোনের মাধ্যমে, সেটা ইন্টারসেপ্ট যেন আফগানরা করতে পারে সেভাবে তাদের তৈরি করতে চায়। এখন একদিকে রাশিয়ার সাথে ন্যাটোর লড়াই বেঁধে যাচ্ছে চূড়ান্ত পর্যায়ে, অন্যদিকে আমেরিকা আফগানে আবার আসতে যাচ্ছে, তাদের ট্রুপকে রেডি করা হয়েছে। এবং যদি আসে, চীন কি এখানে আমেরিকার মুখোমুখি দাঁড়াবে, নাকি বাণিজ্যিকভাবে সেটাকে আবার ভিন্ন মাত্রায় মোকাবেলা করবে? আবারও কি তাহলে আমেরিকা আফগানে তার আগ্রাসন শুরু করছে, দখলদারিত্ব শুরু করছে, নাকি এই হুমকি ধুমকি দিয়ে আমেরিকা থেমে যাবে? কিন্তু তালেবানদের পক্ষ থেকে লাস্ট স্টেটমেন্ট বলছে, তারা বলছে যে আমরা যে কোনো রাষ্ট্রের সাথে বন্ধুত্ব করতে রাজি আছি, বাণিজ্যিক সম্পর্ক করতে রাজি আছি, কিন্তু কোনো দেশের ঘাঁটি আমাদের ভূমিতে বা আফগানের ভূমিতে ভূমিতে আমরা হতে দেব না। তো এই পরিস্থিতির মধ্যে আমেরিকাও এখন একটা কি বলবো যে তাদের সম্মানে টান লেগে গেছে যে তালেবানরা আমার মুখের উপর না বলেছে, এটা তো মেনে নেওয়া যায় না। এখন ডোনাল্ড ট্রাম্প আসলে কি করবেন? একদিকে তিনি তার কয়েক শত জেনারেলদের পেন্টাগনে ডেকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পরিকল্পনা করছেন, অন্যদিকে তিনি আফগানে আক্রমণের পরিকল্পনা নিয়ে ট্রুপ রেডি করে রেখেছেন, যে কোনো সময় আফগানে তিনি আগ্রাসন চালাবেন। এখন শেষ পর্যন্ত চীন চীনের জায়গায় বিজি, রাশিয়া রাশিয়ার জায়গায় বিজি, ফাঁক দিয়ে ইরানে কি করতে পারে আবার দখলদার দেশটি, ভারতে কি করতে পারে, পাকিস্তানে কি করতে পারে ভারত, সব কিছু মিলে এক জায়গায় হয়ে যাচ্ছে। তবে ভারত বলেছে তারা এই যুদ্ধে রাশিয়ার পাশে দাঁড়াবে। তারা বলছে যে রাশিয়া আমাদের দীর্ঘদিনের মিত্র এবং তারা রাশিয়ার পাশে দাঁড়াবে। চীন রাশিয়ার পাশে দাঁড়াবে, ইরান রাশিয়ার পাশে দাঁড়াবে, উত্তর কোরিয়া রাশিয়ার পাশে দাঁড়াবে, কিন্তু পুরো ইউরোপ আমেরিকার পাশে দাঁড়াবে। অর্থাৎ এটি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, পৃথিবী ধ্বংস করার মতো এক ভয়ঙ্কর ডিজাস্টার যুদ্ধ। এখান থেকে অবশ্যই এই দেশকে মানে পৃথিবীকে বাঁচাতে হবে। এই বিশ্ব মোড়লদের আধিপত্যের লড়াইতে পৃথিবী ধ্বংস হওয়ার পথে। আবারও বলছি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আল্লাহ হাফিজ।